ইংল্যান্ড কিন্তু ম্যাচ জিতে গেছে, টিম ইন্ডিয়াকে 5 উইকেটে হারিয়েছে। কোথায় হারলো টিম ইন্ডিয়া আলোচনা করব। আমার মনে হয় আপনারাও আমার সাথে একমত হবেন। কোথায় হারলো? সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. Team India বনাম ইংল্যান্ডের ম্যাচ শেষ হয়েছে, টিম ইন্ডিয়া 5 উইকেটে পরাজিত হয়েছে। সেকেন্ড ইনিংসে টিম ইন্ডিয়া যখন 333 রান, তখনও 3 উইকেট, কিন্তু তার পরবর্তীতে একটা এলোমেলো ঝড় এসে টিম ইন্ডিয়াকে এলোমেলো করে দিয়েছে। 334 রানে কেএল রাহুলের আউট, 334 রানেই ঋষভ পান্তের আউট, দুই সেঞ্চুরিয়ান যখন একই স্কোরে আউট হয়ে গিয়েছে তখন টিম ইন্ডিয়া পিছিয়ে পড়েছে। কারুণ নায়ার, রবীন্দ্র জাদেজা, শার্দুল ঠাকুর ওরা কিছুই করতে পারে নাই। 349 রানে ষষ্ঠ উইকেট, সপ্তম উইকেট, অষ্টম উইকেট, 49। এই যে 15 রানের ব্যবধানে এই যে 5টা উইকেট, এইখানে আসলে টিম ইন্ডিয়া ম্যাচ হেরে গেছে। টিম ইন্ডিয়া 365 রানে অল আউট হয়ে গেছে, যেখানে 333 পর্যন্ত তাদের মাত্র 3 উইকেট ছিল। 333 থেকে 365, ডিফারেন্স 33 রানের, 32 রানের। এই যে লাস্ট 32 রানে তাদের 7 উইকেটের পতন, এই জায়গাটাতেই টিম ইন্ডিয়া ম্যাচ হেরে গেছে। টিম ইন্ডিয়া যেভাবে স্কোর করছিল, ঋষভ পন্থ এবং কেএল রাহুল যেভাবে খেলছিল, কেউই ভাবে নাই যে 365 রানে তাদের সেকেন্ড ইনিংস সমাপ্ত হতে যাচ্ছে। সবাই ভেবেছিল 400 প্লাস স্কোর হবে, তাদের লিড হয়ে যাবে 400 প্লাস, কিন্তু সেই জায়গাটাতে টিম ইন্ডিয়া পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং পরবর্তীতে বোলিং লাইন আপে এসেও টিম ইন্ডিয়া ব্যর্থ হয়েছে। কোথায় ব্যর্থ হয়েছে বোলিং লাইনে পরে আসছি, তবে টিম ইন্ডিয়ার কৃতিত্ব দিতে হবে ঋষভ পান্তকে, কেএল রাহুলকে যথেষ্ট ভালো খেলেছিল, কিন্তু সেই ভালো খেলাটা টিম ইন্ডিয়ার পরবর্তী ব্যাটসম্যানরা কন্টিনিউ করতে পারেনি। কারুণ নায়ার নতুন হিসাবে যতটুকু ভালো খেলার কথা ছিল ভালো খেলতে পারেনি, শার্দুল ঠাকুর খেলতে পারে নাই, তারপরে রবীন্দ্র জাদেজা ভালো করতে পারে নাই।
তারপরে তো জাসপ্রীত বুমরা, সিরাজ এরা তো আগডুম বাগডুম গড়াডুম সাজে। ডাক ঢোল ঝঝর বাজতে বাজতে টিম ইন্ডিয়া কিন্তু 365 রানে অল আউট হয়ে গেছে এবং আগের 5 রান, আগের 5 রান এবং এই যে 365 রান, 370 রান, 371 রানের টার্গেটে যখন ইংল্যান্ড ব্যাট করতে নেমেছিল, দিন শেষে 6 ওভার বাকি ছিল, সেই 6 ওভার ইংল্যান্ড কিন্তু কোনো রকম ঝুঁকিপূর্ণ শট খেলে নাই। তারা চেয়েছেই পঞ্চম দিনে ম্যাচ নিয়ে যাবে। টোটাল 371 রানের টার্গেটে ইংল্যান্ড প্রথম দিন যেভাবে খেলেছে, দ্বিতীয় দিনে কিন্তু ম্যাচ জিতার জন্য তারা খেলেছে এবং শুরু থেকে যেভাবে উইকেট ধরে রেখে খেলেছে, এক কথায় অসাধারণ। বেন ডাকেটের যে সেঞ্চুরি, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল দলের জন্য। বিশেষ করে টিম ইন্ডিয়া হেরে গেছে যখন জাসপ্রীত বুমরা একজন বুমরা হয়ে উঠতে পারে নাই আজকের দিনে। জাসপ্রীত বুমরা ছাড়া টিম ইন্ডিয়ার বোলিং লাইন কতটুকু দুর্বল তা কিন্তু আজকে বোঝা গিয়েছে। জাসপ্রীত বুমরা সেকেন্ড ইনিংসে একটা উইকেটও পায় নাই। প্রথম ইনিংসে 5 উইকেট পেলেও সেকেন্ড ইনিংসে উইকেট শূন্য। আর এই উইকেট শূন্যই কিন্তু টিম ইন্ডিয়াকে ভুগিয়েছে, টিম ইন্ডিয়াকে জয় এনে দিতে পারে নাই। তার মানে দাঁড়ালো টিম ইন্ডিয়া জাসপ্রীত বুমরা কেন্দ্রিক হয়ে গেছে। জাসপ্রীত বুমরা ভালো করলে টিম ইন্ডিয়া ম্যাচ জিতে, জাসপ্রীত বুমরা যদি বুমরা হয়ে না উঠতে পারে তাহলে ম্যাচ আর জিতে না, সেটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে। এবং এই যে কৃষ্ণা যে উইকেট দুইটা পেয়েছে, তারপরে সিরাজ যে উইকেট পেয়েছে, তুলনামূলকভাবে প্রেসার ক্রিয়েট করতে পারে নাই ইংল্যান্ডের ব্যাটসম্যানদের উপরে। যে উইকেট পড়ছে, যে প্রেসারটা থাকবে ইংল্যান্ডের উপরে, সেই প্রেসার কিন্তু দেখি নাই। সুতরাং জাসপ্রীত বুমরার উইকেট না পাওয়ার কারণটাই অন্যতম একটা কারণ টিম ইন্ডিয়ার হেরে যাওয়ার পিছনে। এবং সেকেন্ড ইনিংসে ওই যে 15 রানে 5 উইকেট এবং লাস্ট 33 রানে যেই 7 উইকেটের পতন, এটা হচ্ছে সবচাইতে বড় কারণ টিম ইন্ডিয়ার। দেখা যাক সেকেন্ড টেস্টে টিম ইন্ডিয়া ঘুরে দাঁড়াতে পারে কিনা।